হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের কাপড়ের প্রকারভেদ শেয়ার করব। তো দেখুন, প্রথমেই রয়েছে সাটিন কাপড়, তারপর রয়েছে সুতির কাপড়, খুবই আরামদায়ক কাপড় এটা। তারপর রয়েছে আমাদের ক্রেপ কাপড়, ঠিক আছে, এগুলো হচ্ছে যে ম্যানমেড। এরপর রয়েছে জিন্সের কাপড়, যেটা খুবই মোটা, গরম লাগে আমাদের। এরপর রয়েছে জর্জেট কাপড়, খুবই পাতলা হালকা কাপড়, ঠিক আছে। এরপর রয়েছে লেদার কাপড়, যেটা ব্যাগ তৈরি, ব্যাগ এইগুলো তৈরিতে কিন্তু কাজে লাগে। এবার রয়েছে লাইলেন কাপড়, দেখুন। এবার রয়েছে সিল্ক, ঠিক আছে, এটাও চকচকে। এবার রয়েছে ভেলভেট কাপড়, খুবই চকচকে, পার্টি ওয়্যার ড্রেসে ব্যবহার করা হয়। এবার রয়েছে উল, যেটা শীতকালে আমরা কিন্তু উলের ড্রেস ব্যবহার করি। এবার রয়েছে খাদি, খুবই একদম পুরো সুতির তৈরি, তুলোর, খুবই আরামদায়ক। এবার রয়েছে রেয়ন, এটাও ম্যানমেড, এগুলো কিন্তু খনিজ তেলের শোধন করে তৈরি। এবার রয়েছে নাইলন, ঠিক আছে, এটাও সেম।